আসসালামু আলাইকুম। তো অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম উদ্ভাসের লোগোটা কী করে তোলা যায়। আসলে এর কারণ মূলত যেহেতু অ্যাডমিশন ফেজ পার হয়ে গিয়েছে, এখন ব্যাগ নিয়ে কোথাও গেলে জুনিয়ররা নিজেদের ব্যাচমেট ভাবে অথবা অন্য অনেকেই অ্যাডমিশন ক্যান্ডিডেট ভাবে, জিজ্ঞাসা করে বাবা কোথায় অ্যাডমিশন দিবে, অ্যাডমিশন কোন কোচিং করছো। তো এসব কারণে, নানান কারণে মনে হচ্ছিল যে লোগোটা তুলে ফেলা দরকার। তো এবার একটা চেষ্টা করেই ফেললাম। অনেক জায়গায় সার্চ করেও কিছু না পেয়ে চেষ্টা করেছিলাম নিজে বাসায় বসে বুদ্ধি খাটিয়ে করার, এবং ঘরোয়া উপায়ে অল্প উপকরণে বা উপকরণ ছাড়াই বলতে পারেন কাজ হয়ে গেছে। তো এই কাজের ক্ষেত্রে আমি ব্যবহার করেছি টেপ এবং একটি লেবু। লেবুটা যদিও পচা ছিল এবং পচা লেবুই এক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকরী হবে বলে আমি মনে করি। আমি পচা লেবু এজন্যই ব্যবহার করেছি। লেবুটা একটু পচা ছিল, আবার একেবারে পচা নয়। তো প্রথমে টেপ দিয়ে লোগোর উপর থেকে ময়লা পরিষ্কার করতে হবে, টেপ লাগিয়ে টেনে তুলতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ভিডিওতে লেবু লাগিয়ে দিয়েছিলাম। তো লেবু লাগানোর সময় ভিডিও করিনি, কারণ আমি প্রথমত ভাবতে পারিনি যে ভিডিওটা এত সুন্দরভাবে কার্যকরী হবে বা আমার আইডিয়াটা কাজে লাগবে। তো এরপরে লেবু লাগিয়ে আমি 10 মিনিট রেখে দিই। ব্যাগটা 10 মিনিট রেখে দেওয়ার পরে আমি নখ দিয়ে আলতোভাবে টানার ট্রাই করি। টানার পরে দেখা যায় যে না, উঠে আসছে। তো আমি এভাবে আস্তে আস্তে টেনে টেনে এমনি তুলতে থাকি। আর যেই সব জায়গাতে উঠছিল না ওই সব জায়গায় আরেকটু লেবু লাগিয়ে রেখে দিচ্ছিলাম কিছু সময়ের জন্য। তো কিছু সময় পরে আমি মাঝের লোগোটা পুরোপুরি তোলার পরে দেখলাম পাশে লেগে আছে, মনে হচ্ছে একটু নোংরা, কিন্তু যখনই ভেজা একটা কাপড় দিয়ে টান দিয়েছি দেখলাম না, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে এবং সবথেকে সহজভাবে তোলা যাচ্ছে উপরের সাদা অংশটা। তো এক হাতে আসলে খুব ভালোভাবে তোলা যায় না, এর জন্য আমি অল্প কিছু ভিডিও করেছি, আবার রেখে দিয়ে দু হাতে করেছি। দু হাতে ধরে আপনি যখন ব্যাগটাকে একটু টান করে ধরে একটা প্লেন ইসে রেখে তারপরে নখ দিয়ে টান দিবেন, তখন দেখবেন খুব সহজেই উঠে আসবে। আর নিচের উত্তরণ লেখাটা কিন্তু খুবই দৃঢ় ছিল, সত্যি সত্যি আমি মধ্যাহ্ন তুলতে খুব বেশি বেগ পেয়েছি। এই লাল লেখাটা তুলতে খুব বেশি কষ্ট পেতে হয়েছে, লাল লেখাটা উঠতেই চাচ্ছিল না সহজে। তো এবং এভাবে পরিষ্কার করার পরে আপনি এই লোগোটা তুলে ফেলার পরে ভেজা কাপড় দিয়ে টেনে নেবেন অথবা ধুয়ে নেবেন ব্যাগটা। ধুয়ে নেওয়ার পরে আপনি চাইলে আরেকবার যদি কোনোভাবে দেখেন যে ক্ষুদ্র ক্ষুদ্র অবস্থায় হয়ে লোগোর যে অংশগুলো রয়েছে, রঙের যে অংশগুলো রয়েছে, এগুলো লেগে রয়েছে ব্যাগের চারদিক দিয়ে, তাহলে আরেকবার আপনি টেপ লাগিয়ে টেনে টেপের সাথে এটা তুলে আনতে পারেন। তাহলেই দেখবেন ব্যাগ একেবারে চকচকা কালো হয়ে যাবে এবং কিছুটা হয়তো বা বোঝা যায় সেটা 2-3 দিন ব্যবহারের পরে মিলে যাবে, কারণ এই জায়গাটা তখন সবচেয়ে বেশি উজ্জ্বল হয়ে ওঠে আর বাকি অংশগুলো অনেক দিন ব্যবহার করার কারণে কেমন একটা ম্যাট ব্ল্যাক হয়ে যায়। তবে কয়েকদিন ব্যবহার করলে দুটো রং মিশে যাবে এবং একই রকম হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।